কোনো কিছু কিনলে আমার মনে হয় সেটা মেমোরি হয়ে থেকে যাওয়া উচিত, সেই কারণেই আমার আজকে এই ব্লগটা তৈরি করা। একদম চান খাওয়া করে রেডি হয়ে এখন বেরোতে চলেছি আমি একটি মোবাইল কেনার উদ্দেশ্যে। জানি না আজকে মোবাইলটি কেনা হবে কিনা, কেন এই কথাটাই মানে কেনার আগে থেকেই কেন এই কথাটা বলছি তোমরা ভাবছো তো? বন্ধুরা বলে রাখি যে আমি এখনও কি মোবাইল কিনবো ডিসাইডই করিনি, যে কারণে তোমাদের একটা পোল পর্যন্ত দিয়েছি। তো যাই হোক, আমার খুব চাইল্ডহুড ফ্রেন্ড, আমার স্কুল ফ্রেন্ড, বুজুম ফ্রেন্ড বলা যেতে পারে সব কিছু। তো সেই প্রিয়াংশুকে নিয়ে, রোহন থাকলে রোহনকেও নিয়ে যেতাম, বাট প্রিয়াংশুকে নিয়ে এখন বেরোচ্ছি মোবাইল কিনতে। I don't know যে কি মোবাইল কেনা উচিত কি মোবাইল কেনা উচিত না, বাট আমার একটা মোবাইল লাগবে। কয়েকদিন ধরে তোমরা ভিডিওর ভিতরে দেখতেই পাচ্ছ যে এই মানে অ্যান্ড্রয়েড মোবাইলটা আমাকে দেখাতে গিয়ে প্রচণ্ড অসুবিধা করছে, এবং ওই মোবাইলটা মানে অ্যান্ড্রয়েডে আমার খুব অসুবিধা করছে আর কি। এই মোবাইলটা অনেক বয়স হয়েছে, মানে অ্যান্ড্রয়েডটা, এটা যে যেটা শ্যুট হচ্ছে এটা আমার বেস্ট ইনভেস্টমেন্ট এখন অবধি লাইফের, আইফোন থার্টিন। তো এটাকে তো আমি কোনোভাবেই রিপ্লেস করছি না। আরেকটা মোবাইল কিনবো যেটা আমার অ্যান্ড্রয়েড দরকার, কারণ আমার আইফোনের পাশাপাশি অ্যান্ড্রয়েডটাও দরকার। আমি আইফোন দিয়ে শুধু করতে পারি না, তার পাশাপাশি একটু অ্যান্ড্রয়েডের চিন্দিগিরিগুলো না করলে ভালো লাগে না। যাই দোকানে, চলো বিভিন্ন দোকানে ঘুরে ঘুরে এখন দেখা হবে। চলো বাড়ি থেকে বেরোনো যাক, চলো। আমরা অলরেডি গ্রেট ইস্টার্নে এসেছি। ফার্স্ট অফ অল দেখি এখানে দেখো কাকে নিয়ে এসেছি, প্রিয়াংশুকে নিয়ে এসেছি, ভিডিওই করতে পারছে না, বলে আমার লোকের সামনে সেলফি তুলতে লজ্জা লাগে। যাই হোক, আমরা গ্রেট ইস্টার্ন থেকে বেরোলাম, এদের এখানে স্টক ফকে কিছু নেই, দু একটা মোবাইল দেখালাম, পছন্দ হলো না। যাই হোক, আমরা এখন যাবো কোথায়? চুঁচুড়ায় যাবো। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি খোসলার সামনে, আর কিছুতেই প্রিয়াংশু আমাকে রেকর্ড করে দিচ্ছে না, বলছে দোকানের ভেতরে গিয়ে বক বক করবি না ক্যামেরা নিয়ে। না যাই হোক, আমরা চুঁচুড়া ঘুরে চলে এলাম, দুটো দোকান দেখলাম, একটা দোকানেও রেকর্ড করেনি ছেলেটা। এই ছেলেকে নিয়ে হবে না, বলছে কোথাওই স্যামসাং ভালো, কেউ বলছে স্যামসাং ভালো, কেউ বলছে ওয়ানপ্লাস নিও না, কেউ কারোর কাছে স্টক নেই, তো কারোর কাছে অনলাইনের দাম কম, এর কাছে দাম বেশি, এইসব করে এখন আমরা খোসলায় ঢুকছি। এই যে খোসলা ইলেকট্রনিক্স লাস্ট আমাদের ভরসা, ওদিকে গেলে রিলায়েন্স। আগে খোসলাটা দেখি, সব দেখতে ঢুকেছি, প্রিয়াংশু সময় নষ্ট করতে ঢুকেছি এখন আমরা। চলো পিছনে খোসলা রেখে আমরা এখন আবার বাইক নিয়ে যাচ্ছি। এই যে আমার বাইক দাঁড়িয়ে আছে, আবার আমরা বাইক নিয়ে যাচ্ছি এখন রিলায়েন্সে। Samsung S twenty three F E নাকি নেই, কি অবস্থা। আর ওয়ান প্লাস টুয়েলভ আরও নেই। এই দুটোর ভিতরেই আমি দেখছি, আমার ইউটিউবেও দেখলাম আমি সব থেকে বেশি ভোট তোমরা এটাতেই দিয়েছো। দেখি এই দুটোর ভিতরেই একটা ফাইনাল করতে হবে। যদি S twenty three F E just vote winner বলা যেতে পারে, অডিয়েন্সের চয়েসে স্যামসাং মনে হয় একদম টপে রয়েছে। ভিতরে তো রেকর্ড করবে না এই ছেলেটা। যাই হোক, আমরা বাইরে থেকেই রেকর্ড করছি। এই যে রিলায়েন্স ডিজিটাল আমার ফেভারিট শপ, দেখা যাক এখানে আমরা পাই নাকি, স্টকেও পাই নাকি আর দামেও ঠিকঠাক পাই নাকি। তো চলো আমরা এখন রিলায়েন্স ডিজিটালে ঢুকছি। স্যামসাংয়ের তো ফার্স্টেই ইয়ে দেখি, এই যে এখান থেকে তার দাম দেখলাম, আমার তো দেখে মাথাটা খারাপ হয়ে গেল। যাই হোক, এটা পুরো স্যামসাংয়ের ব্র্যান্ড। আমার ভাই এই ফোনটা পছন্দ ভাই, কিনে দে ভাই, কিনে দে ভাই। এটা দেড় লাখ টাকা দাম ভাই, দেড় লাখ না এক লাখ তিরিশ।
বস বস বস, আমরা এখান থেকে এই হটস্পট থেকে খুঁজছিলাম বাট পেলাম না। তারপরে এত কম দামে কেউ দিতে পারছে না যতটা অনলাইন দিতে পারছে। আর মোবাইলটা এত পছন্দ হয়ে গেছিলো তাই লক করে দিলাম অনলাইনে, জাস্ট পে করে দিলাম ড্রপ করে। এখান থেকে দেখতে দেখতে অনলাইনে প্রাইস ড্রপ করলো, তেত্রিশ হাজারে নেমে গেল প্রাইসটা সাট করে। আর তেত্রিশ হাজারে নামার সঙ্গে সঙ্গে অ্যাডাপ্টার সমেত আমি পঁয়ত্রিশ হাজারে পেয়ে গেলাম। মানে তেত্রিশ হাজার পাঁচশো সামথিং ছিল, অ্যাডাপ্টার সাড়ে দেড় হাজার, ওই সব মিলিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা আমি পেয়ে গেলাম। তো পুরো মোবাইলটা পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে গেলাম। এত সুন্দর এস টোয়েন্টি থ্রি এফই। আর আমি দেখলাম তোমরাও সবাই ভোট ওটাতেই দিয়েছো। আমি যত কটা মানে শপে ঘুরলাম তারাও সবাই বললো এটাই বেস্ট। তো অর্ডার দিয়ে দিয়েছি, কালকে আসছে। বাবা ঘড়িতে বাজে পাঁচটা, এখন মদনের দোকানে রোল খেতে এসছে ইয়ে প্রিয়াংশু। যা যা বল, দুটো রোল বল, তুই বল তুই বল, আমি দিয়ে দিচ্ছি। আর বিষয়টা হচ্ছে আমরা অনলাইনে অর্ডার করে দিয়ে যে বলছে তোর টাকা সেভ হয়েছে, তোকে রোল খাওয়াতেই হবে। আমি বললাম ঠিক আছে চ বাবা রোল খাওয়াই দিচ্ছি, দুটো রোল, চলো আমরা দুটো রোল খাই। আর দেন তারপরে আমরা ইয়ে করবো, কি যেন বলে, বাড়ি যাবো। অলরেডি খুশির খুশির মুহূর্ত, আমরা অনলাইনে অর্ডার করে দিয়েছি, কম টাকায় পেয়েছি, বিশেষ করে দাম কমে পেয়েছি। মানে রিলায়েন্স ডিজিটাল ছেচল্লিশ হাজার টাকা বলছে, বাপরে, আমার এত ভরসার জায়গা সেখানে। আর এরা সব সাঁইত্রিশ ম্যাক্সিমাম নামতে পারছে, ছত্রিশ এত অবধি নামতে পারছে। আর এখানে সেখানে আমি তেত্রিশ হাজারে পেলাম তার সব মানে মোবাইলটা, তার সঙ্গে সঙ্গে আমি অ্যাডাপ্টার নিয়ে পঁয়ত্রিশ হাজার পাঁচশোর ভিতরে ডান। দেখো গাইজ এখন আবার পঁয়ত্রিশ হাজার নশো নিরানব্বই হয়ে গেছে, আর আমি পেলাম পুরো পুরোটা পঁয়ত্রিশ হাজার পাঁচশো। This is ভাগ্য ভাই, কিছু করার নেই।
চ বিরিয়ানি খাবি চ।
দে কেন রে, এই তো তুই খাচ্ছিস।
হ্যাঁ, রোলে রোল।
বন্ধুরা বন্ধুরা জাস্ট আমি বলতে চাই, আমার পুরো একশো কুড়ি টাকা জল এখন। আরে এখানে এসে পুরো এক চিকেন রোল অর্ডার করে দিয়েছে। আমি যেই ওদিকে গেছি একটু ভিডিও বানাতে, তোমাদের সাথে কথা বলতে, অমনি এখানে এই ছেলেটাকে দেখো, কি সাংঘাতিক ছেলে, বলে চল রোল খাওয়াবে বলে একশো কুড়ি টাকা, যা গেল আমার।
তোর এত টাকা সেভ হলো।
এখন আবার কোথায় ভাবলাম আমাকে একটু সুন্দর করে রেকর্ড টেকর্ড করে দেবে, একটু জামা জুতো সুন্দর করে পরে গেলাম, বাট কিছুই করে দিল না প্রিয়াংশু আমাকে। যাই হোক বাড়ি চলে এসেছি, এই যে দেখতেই পাচ্ছ এখন আমার কুকুর চিৎকার করছে। এস টোয়েন্টি থ্রি এফই অনলাইনে অর্ডার করলাম, বেকারি ঘোরা হলো চারিদিকে। যাই হোক একটা দামপত্র জানা হলো আর ইয়ে হলো। আর এত কম দাম হয়তো এই টাইমটা চেকও করতাম না, অনলাইন চেক করতে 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 ধাপ করে ড্রপ করলো দামটা, তখনই অর্ডার করেছি। যাই হোক পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকার ভিতরে আমার সব হয়ে গেল, মানে চার্জার ফার্জার নিয়ে। আর I think এটা বেস্ট প্রাইসেই পেলাম। তোমরা জানিও যে এটা বেস্ট প্রাইসে পেলাম কিনা Samsung S twenty three F E. তোমরা অবভিয়াসলি সবাই এস টোয়েন্টি থ্রি এফইতেই ভোট করেছিলে, তো জানিও এই ফোনটা ঠিকঠাক হলো কিনা পারচেস করা। অলরেডি অনলাইনে পারচেস করে ফেলেছি। আর এই ছিল এখনকার মতো ভ্লগ বা ভিডিও যাই বলো, এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশানে। অ্যান্ড কালকে আর মানে আনবক্সিং যে ভিডিও আছে বা আনবক্সিং যে এস টোয়েন্টি থ্রি আনবক্সিং, সেটা নিয়ে আমরা কথা বলবো বা দেখাবো। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই।